ছেলের বয়স এখনও 2 বছর পূর্ণ হয়নি, তার আগেই এবার কন্যা সন্তানের মা হয়েছেন চিত্রনায়িকা পরীমণি। মা দিবসের ঠিক আগেই এমন সুখবর দিলেন নায়িকা নিজেই। পরীমনির মেয়ের বয়স 6 দিন, তাকে দত্তক নিয়েছে তিনি, নাম রেখেছেন সাফিরা সুলতানা পিয়ম। পরীমনি নিজে গণমাধ্যমকে জানান, আগামী 12 মে মেয়ের আকিকা, ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ, পৃথিবীতে আসার 6 দিন হলো ওর, আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। দত্তক নেওয়ার প্রসঙ্গে এই নায়িকা বলেন, আমি ওকে দত্তক নিয়েছি, নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ওই পরীর মতো আমার কুলে চলে এলো, কুলে যখন নিই মনে হয় আমার নাভি কেটে ও এসেছে। মেয়ে দত্তক নেওয়ার খবর জানালেও এখন তার ছবি প্রকাশ করতে চান না জানিয়ে পরী বলেছেন, ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মাত্র আর কিছুদিন যা। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম দিসান, O Plus News International.